আজকে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ যে এসআইআর এর কাজ বিডিও অফিসে যে ভেরিফিকেশন বা হিয়ারিং সেই পর্বটি চলছে। দীর্ঘ দুদিন যাবৎ TMC র নেতৃত্বরা এখানে এসে নির্বাচন কমিশনারের কাজে কিন্তু তারা ব্যাহত প্রদান করছে তাদের স্লোগানের মাধ্যমে। এখানে জনতাদের মনে যে ভয়ভীত সেটা সৃষ্টি তারা করছে। তারই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এসআইআর এর পক্ষে একটি যে মিছিল সেটি বের করেছিলাম। মিছিলটি বের করার পরে আমরা শান্তিপূর্ণভাবে বিডিও অফিসে মাঠে বসেছিলাম। বসে থাকার পরে আমাদের পুলিশ প্রশাসন কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনারা এখান থেকে বেরিয়ে যান, আগামীতে TMC র কার্যকর্তারা এখানে মিছিল করতে আসলে আমরা বাধা প্রদান করব এবং তাদের এখানে মিছিল করতে দেব না। তারা কিন্তু প্রতিনিয়ত এই মিছিল করে নির্বাচনের নির্বাচন কমিশনারের যে কাজ সেটি ব্যাহত করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখতে পেলাম আমরা পুলিশ প্রশাসনের কথায় কিন্তু আমরা বেরিয়ে চলে আসলাম শান্তি বজিয়ে রেখে, এবং আমাদের কার্যকর্তাদের যখন বাড়ি পাঠিয়ে দিই, আমরা কয়েকজন কার্যকর্তা আমাদের ভারতীয় জনতা পার্টির টেন্টে বসেছিলাম। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই যে একদল TMC র কার্যকর্তা এসে পুনরায় আবার সেই স্লোগানের মাধ্যমে কিন্তু এই যে এসআইআর এর ভেরিফিকেশন চলছে সেখানে তারা স্লোগান দিতে থাকে বিডিও অফিস চত্বরে। তখন আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়ে দাবি জানাই যে আপনারা তো কথা দিয়েছেন এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কিন্তু আপনারা তো ব্যাহত হয়েছেন। তখন পুলিশ প্রশাসন বলে আমাদের হাত বাঁধা, আমাদের কিছু করণীয় নেই, আপনারাও পারলে আপনারাও এখানে আন্দোলন করুন। তখন কিন্তু আমরা আন্দোলন না করে মাঠে শান্তিপূর্ণভাবে কয়েকজন কার্যকর্তা চুপচাপ বসেছিলাম।
কিন্তু কি দেখলাম, কিছুক্ষণ বাদেই তারা আসলো এবং আমাদের গায়ের উপর দিয়ে তাদের মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করলো এবং নির্বাচন কমিশনার সহ ভারতীয় জনতা পার্টির ওপর তাদের যে আগ্রাসী যে আন্দোলনের স্লোগান, সেই স্লোগানগুলো দিতে থাকলো। তারপরে যখন আমরা প্রতিবাদ জানালাম, সেই প্রতিবাদের ফলস্বরূপ কিন্তু তারা আমাদের গায়ে ধাক্কাধাক্কি শুরু করে দিল। আমাদের এক ভাই একদম কেবল এর কিন্তু ভোটার হয়েছে নতুন, আঠারো বছর বয়স, ভারতীয় জনতা পার্টির কৃষ্ণগঞ্জ বিধানসভার সোশ্যাল মিডিয়া কনভেনার, তাকে পর্যন্ত এক ষাট বছর বয়সী বৃদ্ধা, তাকে পর্যন্ত ঘাড় ধাক্কা দিতে, তাই তারা কিন্তু অন্য চিন্তা ভাবনা করলো না, তাকে পর্যন্ত গায়ে গায়ে ধাক্কা দিল এবং ঘাড় ধাক্কা দিয়ে তাদের সে যে আগ্রাসী ভূমিকা, সেই ভূমিকা দেখালো। আমরা প্রতিবাদ করতে কিন্তু আমাদেরও তারা গায়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করলো। কিন্তু এই যে জিনিস তারা করলো, আজকে শান্তি শৃঙ্খলা কিন্তু একা ভারতীয় জনতা পার্টি কিন্তু দায়িত্ব নিতে পারে না। এখানে যদি TMC র যে মমতার ভাষায় যে দুধেল গায়ের সরকার, যে বিষ্ণু মাতার দুধেল গায়, এই দুধেল গাইরা যদি আগামীতে এই শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকারের যে কার্যকর্তাগণ, ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তাগণ, এরা কিন্তু আগামীতে মাঠে নামবে এবং এর বৃহত্তর প্রতিবাদ কিন্তু ভারতীয় জনতা পার্টি করবে।
আমরা একটা জানান দিই, বলি যে আমাদের দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যাদের বৈধ ভোটার আছে তাদের রাখতে হবে। এসআইআর এর নাম করে সাধারণ মানুষ কিংবা বয়স্ক মানুষকে হয়রানি করা চলবে না। এই নিয়ে একটা আমরা প্রতিদিন একটা জানান দিই। পাশাপাশি আমাদের মিছিলটা যদি শেষ হয়ে যায়, হওয়ার পরে যদি ওরা করে, মিছিল আমাদের চলাকালীন এই বক্তব্য রাখার মধ্যে ওরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিল্লাচিল্লি করছে। তাতে কিছু ছেলেরা এক্সাইটেড হয়ে গিয়ে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক হয়ে যায়, ঠেলাঠেলি এমন কিছু হয়নি। আর আমরা চাইনি কোনো অশান্তি, আমরা চাই সাধারণ মানুষ যাতে ভোটার গোনা হয় এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সে ভোটারের দাবি নিয়ে আমরা যে স্লোগান শাউটিং করছি, এই নিয়ে বিজেপিরাই উস্কানিমূলকভাবে আমাদের মিছিলের মধ্যে উস্কানিমূলকভাবে তারা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছিল, যার জন্য একটু কথা কাটাকাটি হয়েছে। এই নিয়ে কোনো ব্যাপক কোনো কিছু হয়নি। এই।
তোমরা স্লোগান দিলে আমরা কিছু বলেছি? তোমরা তোমাদের আদর্শ চলো, আমরা আমাদের আদর্শ চলি।
এবার ছেড়ে দাও।
আরে স্লোগান তো সবাই দিতে পারে, তোমাদের লোকটা ঠিক রাখো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।